সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে ধারণ করার জন্য, কোরআনকে লালন করার জন্য আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। এই কোরআন শুধুমাত্র আমার সওয়াবের জন্য নাজিল হয়নি, এই কোরআন এসেছে আপনার আমার জীবনকে আমূল পরিবর্তন করার জন্য। আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন যুবক বয়সে উপনীত হলেন, যুবক বয়সে উপনীত হওয়ার পর সমাজের যে অসঙ্গতি, আইয়ামে জাহিলিয়াতের যে অসঙ্গতিগুলো সমাজে বিরাজমান ছিল, তিনি সে অসঙ্গতিগুলো দেখে খুব কষ্ট পেতেন এবং একটা পর্যায়ে হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি সে অসঙ্গতিগুলোকে দূর করার জন্য, জাহিলিয়াতকে নির্মূল করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। কিন্তু আমরা দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রচেষ্টা পুরো সমাজকে পরিবর্তন করতে পারেননি, কিছু মানুষের কিছু বিশেষ গুণাবলী তৈরি করতে পেরেছেন অথবা সমাজের আংশিক পরিবর্তন করতে পেরেছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইচ্ছার সাথে, সেই প্রচেষ্টার সাথে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, ওহির মাধ্যমে যখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমাজকে পরিবর্তন করা শুরু করলেন, তখন সেই সমাজ আইয়ামে জাহেলিয়াত থেকে একটি সোনালী সমৃদ্ধ সমাজে পরিণত হয়েছে। আমরা দেখেছি যে মানুষগুলো ডাকাতি করত, শুধুমাত্র এই কোরআনের ছোঁয়ার কারণে ডাকাতি নয়, বরং কারো সম্পদ যদি রাস্তায় পড়ে থাকতো, তিনি চেষ্টা করেছেন সেই সম্পদটা তার সঠিক মালিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা দেখেছি জাহেলিয়াতের যুগে যে মানুষগুলো ধর্ষণ সহ নানান ধরনের অপকর্মে লিপ্ত ছিল, অনৈতিকতা লিপ্ত ছিল, সে মানুষগুলো শুধু অনৈতিকতা থেকে মুক্ত হয়নি, বরং তাদের মধ্যে কোরআনের ছোঁয়া এমন তাকওয়া, আল্লাহর ভয় সৃষ্টি হয়েছিল, তারা কোনো নারীর দিকে তাকানোর ক্ষেত্রেও আল্লাহর সেই নীতিমালাকে অনুসরণ করে সেভাবে করে তারা তাদের জীবনকে গড়ে তুলেছিল। আমরা দেখেছি সে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষটিও, যে মানুষের সম্পদ লুণ্ঠন করত, চাঁদাবাজি করত, রাহাজানি করত, সে মানুষগুলো কোরআনের ছোঁয়ায় সবচেয়ে সেরা মানুষে পরিণত হয়েছিল। এজন্য আজকেও যদি আমরা চিন্তা করি, আমাদের এই সমাজের যত অসঙ্গতি রয়েছে, সমাজের যত অবিচার রয়েছে, এই সমাজে যত অন্যায় রয়েছে, যত জুলুম রয়েছে, যত রাহাজানি রয়েছে, সব কিছুর সমাধান যদি আমরা এই কোরআনের ছোঁয়ায় নিজেদেরকে আলোকিত করতে পারি, তাহলে আমাদের সেই পরিবর্তন সম্ভব। কোরআন তিনটি বেসিক জায়গায়, কোরআনে অনেকগুলো পরিচয় রয়েছে, এর মধ্যে একটি বড় পরিচয় কোরআন হচ্ছে হুদাল্লিন্নাস, মানুষের জন্য হেদায়েত। এরপর এখানে হেদায়েত মানুষের জন্য যেমন বলা হয়েছে, আবার আরেকটা জায়গা থেকে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত বলা হয়েছে। দেখুন, যে কোনো একটা জিনিস কমনলি সবার জন্যই সেটা ওপেন থাকে, কিন্তু যারা সেটাকে গ্রহণ করবে, আমরা যদি একটা উদাহরণ দিই, যখন ক্লাসে শিক্ষক কোন একটা বিষয়ে অধ্যয়ন করান অথবা পড়ান, তখন সেখানে ওই লেকচারটা, ওই পড়াটা সকল শিক্ষার্থীদের জন্য কমন থাকে, সকলেই সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারে। কিন্তু দুঃখজনক হলো, ক্লাসের সবাই কিন্তু সেটাকে ভালোভাবে উপলব্ধি করতে পারে না।
যিনি মনোযোগের সাথে সেই ক্লাসকে উপলব্ধি করার চেষ্টা করেন, তিনি সবচেয়ে সেখান থেকে গ্রহণ করতে পারেন। এজন্য কোরআনটা পুরো মানব জাতির জন্য যেমন হেদায়ত, যারা কোরআন থেকে সত্যিকার অর্থে হেদায়ত প্রাপ্ত হতে চান, যারা তাদের জীবনকে সেভাবে গড়ে তুলতে চান, তাদেরকে আল্লাহ তাআলা মুমিনুন অথবা মুত্তাকির কাতারে প্রকৃতপক্ষে হেদায়ত প্রাপ্ত হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এজন্য আমরা এই কোরআন থেকে নিজেদের জীবনকে পরিবর্তনের জন্য লেসন গ্রহণ করব। আমার আগে বক্তারা বলেছেন, এই কোরআন এসেছে পড়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনের প্রথম যে আয়াত, সে নীতিমালাতে বলেছেন, ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এজন্য কোরআনের করণীয় হচ্ছে আমাদের প্রথমত এটাকে পড়তে হবে। আল্লাহ তাআলা আরো অনেকগুলো স্টেপে কোরআনকে অনুধাবনের বিষয় বলেছেন। এর মধ্যে বড় দুটি জায়গায় যেটা বলেছেন যে আফালা ইয়াতাফাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবা না? আফালা ইয়াতাদাব্বারুন, তোমরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবা না? এই কোরআন নিয়ে চিন্তা করা, ভাবনা করা, যিনি যত বেশি চিন্তার গভীরতা যেতে পারবেন, তিনি এই কোরআন থেকে তার জীবন পরিবর্তনের জন্য, এই সমাজ পরিবর্তনের জন্য যে প্র্যাকটিক্যাল থিওরি, সেটি তিনি আবিষ্কার করতে পারবেন। আমরা এই দুনিয়ার হাজারো মতবাদ দেখি, বিভিন্ন নামে সেটা বিবর্তিত হয়ে এক এক সময় এক এক মতবাদে পৃথিবীবাসীর কাছে হাজির হয়। অথচ আজকে যারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার কথা বলেন, যারা পৃথিবীতে মানবতা প্রতিষ্ঠার কথা বলেন, যারা আমাদের কাছেও মানবতার ফেরি নিয়ে হাজির হন, আমরা দেখি পৃথিবীতে সবচেয়ে মানবতা বিরোধী কাজ তারাই করে থাকে। আমরা দেখি পৃথিবীতে সবচেয়ে অশান্তির মূলে তাদের সকল চক্রান্ত এবং তাদের কার্যক্রমগুলো নিহিত। প্রিয় ঢাকা কলেজের শিক্ষার্থী বন্ধুরা, আমরা আহ্বান জানাতে চাই, আসুন যদি সত্যিকার অর্থে আমরা এই সমাজ থেকে, এই রাষ্ট্র থেকে, আল্লাহর এই জমিন থেকে জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করতে চাই, তাহলে আমাদেরকে এই কোরআনকে উপলব্ধি করতে হবে, কোরআনকে ধারণ করতে হবে এবং কোরআনের মাধ্যমে এই সমাজকে পরিবর্তন করতে হবে। জুলাই আগস্টে যারা জীবন দিলেন গত বছর, নিঃসন্দেহে এই জুলাইয়ের স্পিরিটের মূল তত্ত্বই হচ্ছে এ জমিনে কোনো বৈষম্য থাকবে না, কোনো জুলুম থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কেউ কারোর উপর কোনো কিছুকে চাপিয়ে দিতে পারবে না। সবাই তার মুক্তভাবে তার চিন্তার স্বাধীনতা, তার আদর্শের স্বাধীনতা, সবকিছু তার জন্য গ্রহণ করার সুযোগ থাকবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা জুলাই আগস্টের পরেও দেখছি ফ্যাসিবাদের যারা বিগত সময়ে এই সমাজে ফ্যাসিবাদ কায়েম করেছিল, তাদের শিকড়গুলো এখনো এ জমিনে রয়ে গেছে। তারা বিভিন্নভাবে আবার ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে, অথবা নতুন করে নয়া স্বরূপে এখানে আবার ফ্যাসিবাদ কায়েমের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা ছাত্র সমাজের কাছে আহ্বান জানাতে চাই, জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, এই শহীদদের প্রতি আমাদের দায় রয়েছে। সেখানে হয়তো আপনি আমিও শহীদ হতে পারতাম, কিন্তু আমার ভাইয়েরা শহীদ হয়ে গিয়েছেন। শহীদ পরিবারদের প্রতি আমাদের দায় রয়েছে। তারা যে জন্য তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরাও আজকে শপথ নিতে চাই তাদের সেই রক্ত এবং তাদের জীবন, এই শহীদ পরিবারের দায় থেকে আল্লাহর এই জমিনে সত্যিকার অর্থে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা আমরা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই একই মোটো, একই থিম, একই লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করেছিল যে আল্লাহর এই জমিন থেকে জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করা। এবং এই মূলোচ্ছেদ করার জন্য কিছু মানুষের প্রয়োজন, যে মানুষগুলো সত্যিকার অর্থে সৎ হবে, দক্ষ হবে এবং দেশপ্রেমিক হবে, তারা এই সমাজকে নেতৃত্ব দেয় এবং তাদের হাত ধরেই সমাজে প্রকৃতপক্ষে শান্তি প্রতিষ্ঠিত হবে। ইসলামী ছাত্র শিবিরে সে 1977 সালের চিন্তা 2024 সালে এসে বাংলাদেশের শুধু ছাত্র সমাজই নয়, ছাত্র জনতা আপামর মানুষের প্রাণের দাবিতে এবং একান্ত লক্ষ্যে পরিণত হয়েছে। এই যে দীর্ঘ একটা পথ পরিক্রমা ছাত্র শিবির অতিক্রান্ত করেছে, এর মাঝে আমাদেরকে বারবার থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে প্রোপাগান্ডা দিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এই প্রোপাগান্ডার সূত্রপাত শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে তা না, এটা অতীতে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ রাসূল, সেই রাসূলকে পর্যন্ত তারা যখন তিনি ওহীপ্রাপ্ত হন নাই, যখন তিনি সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা চালান নাই, তখন ওনাকে সবচেয়ে আলামিন, সবচেয়ে বিশ্বস্ত মানুষ, সবচেয়ে ভালো মানুষ হিসেবে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু সে ভালো মানুষ, সে সবচেয়ে আলামিন বিশ্বস্ত মানুষটি যখন কোরআনের দাওয়াত দিয়েছেন, যখন কোরআনের মেসেজ দিয়েছেন, যখন সমাজ থেকে অন্যায় জুলুমকে মূলোচ্ছেদ করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, তখন সেই শ্রেষ্ঠ মানুষকে তারা পাগল বলে আখ্যায়িত করতে কুণ্ঠাবোধ করেন নাই। শুধু কি পাগল বলেছেন? ওনাকে পাগল বলেছেন, ওনাকে জাদুকর বলেছেন, ওনাকে কবি বলেছেন, গণক বলেছেন। দেখেছেন যে কোনো কিছুতেই তো কাজ হয় না। পাগল বললেও এই পাগলকে দেখতে গিয়ে যারা দেখতে যায় সবাই পাগলের দেখে যে এটা তো দুনিয়ার কোনো পাগল না, এটা তো ব্যতিক্রম কিছু। তখন সবাই তার ধর্ম গ্রহণ করে, সবাই তার দলের মধ্যে ভিড়ে যায়। যখন বলা হয় সে জাদুকর, তখন জাদু দেখতে গিয়ে দেখে যে এটা তো দুনিয়ার কোনো সাধারণ বিষয় না, এখানে তো আল্লাহর ওহির একটি শক্তি রয়েছে। তখন তারা সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমান আনয়ন করত। এই যখন অবস্থা দেখলো, তখন কোনো প্রোপাগান্ডা দিয়ে আর কাজ হবে না। তখন বলা হলো যে মোহাম্মদকে হত্যা করা হবে। নাউজুবিল্লাহ। শুধু কি হত্যা? বলা হলো, ঘোষণা করা হলো সে আরবে মক্কায় যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদকে যে জীবিত অথবা মৃত ধরে নিয়ে আসতে পারবে, সে সময় সবচেয়ে বড় পুরস্কার ঘোষণা করা হয়েছিল। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লামকে সাহায্য করেছেন, তাদের সেই ষড়যন্ত্র থেকে হেফাজত করেছেন এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছেন। মাত্র 10 বছর ব্যবধানে, মাত্র 9 বছর 10 বছরের ব্যবধানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মক্কায় বিজয়ী বেশে ফিরে এসেছিলেন। এবং সেদিন এমন কোন মানুষ ছিল না মক্কায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে বাহিনীর সামনে দাঁড়াবে। এটি ছিল আমাদের ইতিহাস। আজকে ছাত্র শিবিরকেও বিভিন্নভাবে গালি দেওয়া হয়, যখন আমাদের সাথে আদর্শিকভাবে লড়াই করতে কেউ ব্যর্থ হয়, তখন প্রপাগান্ডার পথকে তারা বেছে নেয়।
আমরা তো বলেছি, আসুন আমাদের সাথে আদর্শিক প্রতিযোগিতা হোক। বাংলাদেশে ৫ই আগস্টের পরে যে পরিবেশ পেয়েছেন, আপনার আদর্শ দিয়ে আপনি আমাদের সাথে প্রতিযোগিতা করুন, ছাত্র সমাজ সিদ্ধান্ত নিবে তারা কার আদর্শ গ্রহণ করবে। কিন্তু আমাদেরকে সেই অতীত ইতিহাস, রাজাকার ট্যাগিং, যেটা দিয়ে আবু জেহেল আবু লাহাবরা ধ্বংস হয়েছিল, যেটা দিয়ে ৫ই আগস্টে হাসিনার মতো ব্যক্তি, যিনি বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বড় স্বৈরাচার, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এখনো পর্যন্ত এই ইতিহাস থেকে এই প্রজন্ম অথবা যারা আমাদেরকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তারা ঠিক আগের মতো, আগের ধারার সেই রাজনীতি আবার শুরু করছে। আমরা তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই পৃথিবী কারোর জন্য স্থায়ী নয়। এ পৃথিবী আমাদের জন্য স্থায়ী নয়, এ পৃথিবী আপনাদের জন্য স্থায়ী নয়। এ পৃথিবী অতীত ইতিহাসে যারা পৃথিবীতে এসেছিল তাদের জন্য স্থায়ী ছিল না, এ পৃথিবীতে যারা ভবিষ্যতে আসবে কারোর জন্য স্থায়ী নয়। এজন্য একদিন না একদিন এই সকল প্রপাগান্ডার, সকল মিথ্যা অপবাদের জবাব এই পৃথিবীতে যেমন দেওয়া হবে, কাল কিয়ামতের ময়দানে এই সকল অপবাদের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা আহ্বান জানাতে চাই, আমরা এই সমাজটাকে কাঁধে কাঁধ মিলে গড়ে তুলতে চাই। অনেক সময় নষ্ট করা হয়েছে, এ সমাজের ছাত্রদের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দেওয়া হয়েছে অপরাজনীতির নামে। এ সমাজের শিক্ষার্থীদের হাতে কোরআন তুলে দেওয়ার পরিবর্তে, বই তুলে দেওয়ার পরিবর্তে, আদর্শিক চর্চার পরিবর্তে বারবার অস্ত্র তুলে দেওয়া হয়েছে, তাদের হাতে মাদক তুলে দেওয়া হয়েছে। সে একই রাজনীতি, একই ধারা বাংলাদেশে ৫ই আগস্টের এই অভ্যুত্থান।